মাম্মা দেখ বাবাকে নিয়ে এসছে।
বলে দিয়েছিস তো, বলে দিয়েছিস তো।
এটা পরে প্রসাদ খাবে। তো আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে। তুমি এটা
হুম,
মাম্মা দেখ বাবাকে নিয়ে এসছে।
বলে দিয়েছিস তো, বলে দিয়েছিস তো।
মাম্মা দেখ বাবাকে নিয়ে এসছে তোর জন্য।
হুম হুম
কিনেও ফেললে তুমি?
হুম
নিয়ে আসো ওকে বাইরে।
হুম হুম
আরে বাবালে, এটা কার মাম্মা? এটা কার? তোমার, তোমার তো এটা।
হুম
এই যে মাম্মা বলি তো কি সুন্দর হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওলে বাবালে,
হুম,
এটা কার মাম্মা? তোমার তো।
ঠিক আছে,
বাবাকে দেখছে, অবাক হয়ে বাবাকে দেখছে। আমার দেখছিস না বাবাকে কেঁদে ফেলবি মনে হচ্ছে।
বাবা ঘুরতে গেছিল, নিয়ে যায়নি কেন?
নিয়ে যায়নি বাবা তোমাকে, বেরিয়েছিল বাবা।
ঠিক আছে।
জায়গা দেখো দেখো,
বাবা বাবাকে দেখেই যাচ্ছে। শোনা এই যে মামা বলি,
নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
কি হয়ে দেখছে দেখো তোমাকে অবাক হয়ে, মনে হচ্ছে কেঁদে ফেলবে এক্ষুনি, মনে হচ্ছে ঠোঁট ফুলিয়ে।
যাকে গাড়ি করেই গেছিল। না না, যাকে গাড়ি করেই ঘুরতে গেছিল, গাড়ি করে যখন ঘুরতে যায়।
কি মা, কি হয়েছে? ঘুম থেকে উঠে পড়েছে তুমি? তুমি ঘুম থেকে উঠে পড়ে মা কোথায় গেল? একটু চিপতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই দুটো একটা চিপতে হবে, চিপা হয়ে গেল, ব্যাস যখন ধরবে
হ্যাঁ, এটা খুব দরকার ছিল, ঘুরতে যাচ্ছি তো।
একদম একদম ইজি।
এবার এবার এ করবো কি করে স্ট্রলারটা?
এই লক লক করে এই
কি খুশি হচ্ছে দেখো দেখে।
এই এরকম করে তুমি এরকম করে
আগে বসা বসা দেখি ওকে। মা
ট্রেনের সুবিধা হবে একটুখানি। ট্রেন তুমি এতেও শুয়ে দিতে পারবে মধ্যখানটা করে।
হুম, না না, ওকে আমার সাথে রাখবো আমি,
এটা এটা এই যে এই যে এই যে
আমার ঘুমই হবে না ওকে আমার সাথে না রাখলে, আমাকে জড়িয়ে ওকে জড়িয়ে ধরে না শুলে। আলে বাবলি, আলে বাবলি, আমার মাটা কি করেছে, কোথায় বসেছে? বলে বাবলি মাটা আমার।
এই আসছে। এটা মোটামুটি ঠিক আছে, মানে পোর্টেবল। হ্যাঁ, তুমি এটাকে করে নিয়ে যেতে পারবো ওখানে, না
দেখি ঢাকনা দাও, দেখি ঢাকনাটা দাও দেখি। এই আর আর যাবে না?
না যাবে না।
হ্যাঁ
তুমি এখানে দেখতে পাবে কি করছে এখান থেকে।
হ্যাঁ,
আবার এটাকে এভাবে নিতে পারবে, আবার এটাকে তুমি এভাবেও নিতে পারবে। এই যে এটাকে তুমি এভাবেও নিতে পারবে, হ্যাঁ এভাবেও নিতে পারবে, তুমি এভাবেও চালাতে পারবে যেমন খুশি।
সামনের দিকে। আচ্ছা আচ্ছা,
কি দেখতে পাচ্ছ না আমাকে? এই নাও।
এটা হচ্ছে, এটাও যেটা পরে প্রসাদ খাবে সেই ড্রেসটা কাস্টমাইজ করেছি এটা আমি। দেখো আমার এই একটা শাড়ির বক্স ছিল, আমি নিয়েছিলাম, সেই শাড়ির বক্সটার মধ্যে এটা নিয়ে নিচ্ছি সযত্নে, কারণ এইটা নেওয়াটা খুব রিস্কের, কোনো কিছুর সাথে চাপ পড়লে ভেঙে যাবে, তো তাই জন্যই বক্সে করে পুরো সেটটাই নিয়ে নিচ্ছি। এখানে মোটামুটি গোছানো হচ্ছে, পুচকি ঘুমোচ্ছে আমার ওখানে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও খুব ভালো আছি।
কিছুদিন আগে একটা ভ্লগে তোমাদেরকে তো বলছিলামই যে আমরা একটা জায়গায় খুব তাড়াতাড়ি ঘুরতে যাচ্ছি, আর সেই সময়টা কিন্তু চলেই আসলো।
তো তার জন্যই সব কিছু প্যাকিং ট্যাকিং করছি, দেখতেই পেলে তোমরা। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু এক্ষুনি বলছি না, সেটা জানার জন্য তোমাদেরকে কিন্তু পুরো ফুল ব্লগটা লাস্ট অবধি দেখতে হবে। আর তোমরা বলো তো গেস করে যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি।
তো রাত দুটো বাজে আর আমার প্যাকিং তখনও কমপ্লিট হয়নি।
মেয়ে তো ঘুমিয়ে পড়েইছে, আর যে মেয়েকে পাহারা দেবে সেও ঘুমিয়ে পড়েছে। আর তার মধ্যে আমার তখনও পর্যন্ত ডিনারও করা হয়নি। এবার কি করি, তো তাই জন্য সিসিটিভি ক্যামেরার মতন একটা ট্রিক বার করলাম। ওর বাবার ফোনটা ওর সামনে বসিয়ে দিলাম ভিডিও কলিং করে, আর আমার ফোনটা দিয়ে ভিডিও কলিংয়ে খেতে খেতে ওকে খেয়াল রাখছিলাম। বেশ ভালো না আইডিয়াটা?
তো আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। মাঝখানে একদম ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, মানে এত লাগেজ বেবির জন্য হয়েছে। মানে আগে কি হতো, আগে শুধু আমরা দুজনে যেতাম, এখন তো আর একজন এক্সট্রা হয়েছে, তার জন্য অনেক জিনিসপত্র নিতে হয়েছে। মানে কি বলবো, প্রচুর ব্যাগ হয়েছে। এখানে দেখো রাখা আছে অলরেডি তিনখানা, আরও দুখানা ট্রলি আছে। একটা ট্রলি তো ওরই পুরো সব মানে ভর্তি হয়ে গেছে, এগুলো ওর বেশিরভাগই। আগে আমি আমার হ্যান্ডব্যাগ নিতাম, এখন আমাকে আর হ্যান্ডব্যাগ নিতে লাগবে না, কারণ ওই আমার নিজে মানে ওই আমার হ্যান্ডব্যাগ হয়ে গেছে এখন। যাই হোক, ও তো যখন থেকে ড্রেস পরেছে খুব এক্সাইটেড বেরোনোর জন্য, লাফাচ্ছে, দেখতে পাচ্ছ ওকে দেখে, দেখছো দেখতে দেখছো কি খুশি দেখেছো। সো চলো এবার বেরোবো। গাড়ি তো চলে এসছে, মানে আমাদের গাড়ি করেই যাচ্ছি, বলে দিয়েছে রোনা, রোনার বন্ধুকে বলে দিয়েছে রাজাদাকে, তো আমার আমাদেরকে সবাইকে ছেড়ে দিচ্ছে। মামা আমার করে না, শালিমার থেকে আমাদের ট্রেন আছে রাত আটটায় ট্রেন। সো চলো।
তোমরা Elsar মুখটা দেখেছো কেমন গম্ভীর আর কাচুমাচু করে রেখে দিয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যখন থেকে গাড়িতে উঠেছে তখন থেকেই ভাবছে যে এখানে তো আমার বাবা বসে থাকে, আমার বাবা কোথায় গেল, একে তো কোনোদিনও দেখিনি, এই কোথা থেকে চলে আসলো। আর রাজাদাকে দেখে মনে হয় একটু ভয় ভয় পাচ্ছিলো, যার জন্য আর একটু গম্ভীর হয়ে গেছিলো, মাঝে মাঝে একটু কাঁদ মানে কাঁদো কাঁদো মুখও করছিলো। বাবাকে অ্যাকচুয়ালি ও মিস করছিলো, বাবা কোথায় গেল বুঝতে পারছিলো না। তারপরে যখন নেমেছে তারপরে আবার ঠিক হয়ে গেছে। আর দেখো পেছনে আমার শাশুড়ি বসে আছে, শ্বশুর বসে আছে, আর আমার বাবা মা ভাইও ছিল। বাবা মা ভাই টোটো করে আসছিলো। অ্যাকচুয়ালি আমাদেরও টোটো করে যাওয়ারই কথা ছিল, কারণ ডিস্টেন্সটা তো বেশি দূর নয় শালিমার আমাদের বাড়ি থেকে, কিন্তু যেহেতু Elsar জন্য অনেক ব্যাগ হয়ে গেছিলো, টোটো করে যাওয়াটা পসিবল হচ্ছিলো, তার জন্য আমাদেরকে বাধ্য হয়ে আমাদের গাড়ি করে যেতে হলো। আর টোটোতে যদি যেতামও হয়তো দুটো টোটো লাগতো, কারণ এত লাগেজ ছিল সামলানো যেত না। বাট বাকি সবাই কিন্তু টোটো করেই এসছে।
এই যে মাও চলে এসছে, মারা সবাই।
ও বেঁকে গে বেঁকে দিয়েছে।
ছেড়ে দাও, হয়ে গেছে, ছেড়ে দাও,
কি পেয়েছো? আমার ওই আমার জায়গাতে তুলে দিয়ে আসি।
তুলে দে বাবা, নিচে রাখিস না।
তুমি এখানে একটা নিচে সিট পেয়ে যাবে, একজন উপরে উঠে আসবে, নিচে উপরে উঠতে পারবে।
খাবে তো। ওরে বাবা রে।
ব্যাস ব্যাস ব্যাস। এলসাকে দেখেছো কতটা খুশি ও, সবাইকে পেয়ে আর খুশির কোনো ঠিকানা নেই। তার মধ্যে আবার ঘুরতে যাচ্ছে, ঘুরতে তো ভালোই বাসে, তোমরা ভালো করেই জানো। আর ওর না ট্রেনে উঠে খুব খিদে পেয়ে গেছিলো আর ঘুমও পেয়েছিল, অনেকক্ষণ জেগেছিল, তো তার জন্য একবারে না খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আর ওকে নিয়ে এখানেই বসেছিলাম আমি, আমার শাশুড়িও ছিল আমার সাথে। তো এখন তো আপাতত এলসাকে নিচেই শুয়ে দিয়েছি আমার কোল থেকে। আমার শাশুড়ি ওখানে বসে আছে মাথার কাছে, আর আমি এখানে পায়ের কাছে। আর ওখানে ইয়ে করছে, কি বলে, ডিনার করছে। বাইরে দেখো কিছু বাজি ফাটছে, দেখতে পাচ্ছ? কি ভাল লাগছে, বাজি ফাটছে বাইরে। ফোকাস চলে গেল। তো যাই হোক, তো এখন ডিনার করছে ওখানে। তো আমরাও যাব এখন, এক্ষুনি যাব, ওদের হয়ে যাক তারপরে আমরা যাব। আর এখানে দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা খুব দুষ্টুমি করছে, আর আমি খালি ভয় পাচ্ছি আমার মেয়ে উঠে না পড়ে এদের আওয়াজে।
মেয়েকে আমার মাসি আর টোনার কাছে রেখে আমরা এখানে এখন খেতে চলে এসেছি। অ্যাকচুয়ালি সিটগুলো না সব উল্টোপাল্টা পড়ে গেছিলো, একদিকে আমি আমার শাশুড়ি আমার বর হয়ে গেছিলাম, আর একদিকে হচ্ছে আমার বাড়ির সবাই ছিল। তো ওইদিকেও সব উল্টোপাল্টাই ছিল, বাট কোনো রকমে ম্যানেজ হয়ে গেছে ওদিকে একসাথে। কিন্তু আর তিনটে সিট, মানে আমাদের সিট তিনটে সিট আর ম্যানেজ হলো না। তো আমি বললাম যে থাক, দরকার নেই, অসুবিধার কোনো হবে না, কারণ টোনা আছে, আর রাত্রিবেলা তো ঘুমোবো, কোনো অসুবিধা থাকলে টোনা তো আছে, ও ঠিক ম্যানেজ হয়ে যাবে আমার। এলসাকে ফিট করে দেওয়ার পর তারপরে ও ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়েই শুয়েছিলাম। তারপরে হঠাৎ করে না পাশের একটা বাচ্চা ছিল, ও কেঁদে উঠেছে, কাঁদতেই মানে খুব জোরে কান্নাকাটি করছিল, তখন ওর ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে যাওয়ার পর আর কিছুতেই ব্যাটা ঘুমোতে চাইছিল না ও। তারপরে আবার ওর বাবা উঠলো, উঠে আবার অনেক ভোলালো, অনেক কিছু করলো, কিছুতেই মেয়ে ঘুমোচ্ছে না। তারপরে আবার খাওয়ালাম, মানে ওর খিদেও পেয়ে গেছিলো, আবার খাওয়ালাম। খাওয়ানোর পর তারপরে অনেক কষ্ট করে তারপরে ঘুম পাড়ানো হয়েছে, মানে ওর বাবাই ঘুম পাড়িয়েছে। আমার শরীরটা জানি না কেন খুব খারাপ লাগছিলো ওই সময়টা, তাই জন্য আমি আমি একদম মানে ওকে নিয়ে মানে ঘুম পাড়াবো সেটা পাচ্ছিলাম না, তাই জন্য বাবা আবার ঘুম পাড়ালো। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে নিজে নিজে গিয়ে আবার ওইদিকে শুলো। আর মাঝে মাঝে ওর বাবা ঘুরে ঘুরে দেখছিলো যে আমরা ঠিকঠাক আছি কিনা, ওখান থেকে পর্দাটা খুলে রেখেছিলো আর দেখছিলো। এমনি সত্যি কথা বলতে ওকে নিয়ে গোটা ট্রিপেতে কোনো অসুবিধাই হয়নি। তাই আমার বাবা বলছিল একটা ট্রিপের মধ্যে যে একটা বাচ্চাও গেছে সেটা বোঝাই যাচ্ছিলো না। এবার খিদে পেলে তো একটু কান্নাকাটি করবি, তো একটুখানি কেঁদেছে ব্যাস, আর আর কোনো কোনো ঝামেলা ছিল না। টাইমে টাইমে শুধু খাইয়ে দিচ্ছিলাম। আর ঘুরতে তো ভালোই বাসে বাবা মার মতোই। আরও জানো তো কেন ট্রেনে ঘুমোতে চাইছিল না, অ্যাকচুয়ালি ওর গরম লাগছিলো, ঘেমে যাচ্ছিলো। মাথার কাছে যে জামাটা রাখা আছে ওটা ফার্স্টে পরানো ছিল, কারণ ওটা একটু মোটা ধরনের স্লিপিং স্যুট, তো ওটাই আমি ট্রেনে ট্রাভেল করার জন্য স্পেশালি কিনেছিলাম। ভাবলাম যে ট্রেনে যাচ্ছি, ট্রেনে এসিটা একদম চিল যদি হয়ে যায় তো এটা ওর প্রোটেক্ট করবে। তো বাড়িতে যেগুলো পরাই সেগুলো আর পরাইনি, সেগুলো এমনি ব্যাগে নিয়ে নিয়েছিলাম। সেগুলো একটু পাতলা ধরনের, কারণ বাড়িতে তো এসি একদম নর্মাল টেম্পারেচারে রাখা থাকে। বাট ট্রেনে লাগছিলো প্রচণ্ড গরম, দেখো কম্বলটাও নিইনি, শুধু আমি আরও চাদর দিয়ে শুয়ে আছি। আমারও গরম লাগছিলো আর ওরও প্রচণ্ড গরম লাগছিলো। কেন জানি না এসিটার কী হয়েছিল যে এত গরম লাগছিলো, পুরো ঘেমে যাচ্ছিলাম। তো তার জন্য আবার ড্রেস চেঞ্জ করালাম, করিয়ে যেটা বাড়িতে পরাই সেটাই পরালাম, পরানোর পর তারপরে ঘুম পাড়ালাম, তারপরে গিয়ে ঘুমোলো।
তো পৌঁছে গেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, ট্রেন ঢুকে গেছে স্টেশনে। সো চলো এবার যাওয়া যাক।